জঙ্গলে প্রশ্ন আসতে পারে, কারণ কোনো বৈষ্ণব তো আমিষ আহার করে না, মৃগয়া অর্থ হরিণ, তিনি হরিণ কেন শিকার করতে গেলেন? প্রশ্ন আসতে পারে। এই প্রশ্নটি আমার ভিতরেও এসেছিল। আমার যে ভাগবতের গোসাই শ্রদ্ধেয় অমল ব্যানার্জি, তার কাছে আমি এই প্রশ্নটি জিজ্ঞেস করেছিলাম। তিনি আমাকে বললেন, কোন মৃগয়া শিকার করার কথা বলেছে? আমার হৃদয় মন্দিরে যে হরি নামের মৃগয়া আছে তাকে শিকার করার কথা বলেছে। সেই উদ্দেশ্যে তিনি জঙ্গলে গিয়েছেন। কোন জঙ্গলে? এই মায়া নামের যে জঙ্গল আমার হৃদয় মন্দিরে আছে, সেই মন্দিরে এই ঘোড়ার উপরে চেপে, ঘোড়াটা কি মন, মন ঘোড়ার উপরে চেপে আমার আত্মা পরমাত্মার খোঁজে সেই জঙ্গলের উদ্দেশ্যে বের হয়েছিলেন, কিন্তু ভুল হয়ে গেল। কি ভুল? পরীক্ষিত মহারাজ যখন তার রাজ্য থেকে আসলেন, অহংকারের মুকুট তিনি মাথায় পরেছিলেন। কংসের শ্বশুর মশাইয়ের কাছে সেই মুকুট ছিনিয়ে আনেন তিনি রাজ্য পরাজয় করে। কলি বলেছিলেন আমি 5 জায়গায় থাকব, সেই 5 জায়গার একটি হচ্ছে অহংকার। অনেকে বলবে সোনার মধ্যে কলি থাকে, এই যে আমি সোনা পরেছি, আমাকে অনেকে প্রশ্ন করবে বা মনে মনে বলবে যে পাঠিকা তো নিজে সোনা পরেছে। ঐশ্বর্য যদি মাধুর্য দিয়ে ঢেকে রাখা যায়, ঐশ্বর্য তখন আর ঐশ্বর্য থাকে না। কিন্তু সোনা পরিত্যাগ করা উত্তম, কিন্তু কেউ যদি সোনা পরিধান করতে চায়, সেটা যদি রাধা কৃষ্ণ বা গোবিন্দের বিগ্রহ থাকে, তখন তার মধ্যে অহংকার থাকে না, সেখানে কলি প্রবেশ করতে পারে না। কিন্তু পরীক্ষিত মহারাজ যে সিংহাসনের উপরে বসে সেই রাজমুকুট পরেছিলেন, তার মধ্যে অহংকার চলে আসে, তিনি মহারাজ। এবার কৃষ্ণ চিন্তা করলেন যে কলি প্রবেশ করবে, আমাকেও পরীক্ষিতের মাধ্যমে ভক্তি প্রকাশ করতে হবে, ভাগবত প্রকাশ করতে হবে, না হলে পরীক্ষিত উদ্ধার পাবে না, আমারও কলির মধ্যে ভগবত্ব প্রকাশ করা হবে না। কারণ কলিও তো ভগবানের কাছে সৃষ্টি। তখন কলি যখন সেই পরীক্ষিত মহারাজের মধ্যে প্রবেশ করলেন, কলি হচ্ছে আমাদের মধ্যেও প্রবেশ করে অহংকার। দেখুন, ভাগবতের প্রত্যেকটি কথা আমার এই 3.5 হাত দেহের মধ্যে আছে। পুতনা রাক্ষসী অঘাসুর বধ যত কিছু করেছে ভগবান, এই মানব দেহরূপী বৃন্দাবনের ভিতরে ভগবান করেছেন। বাহিরে সেই 84 ক্রোশ বৃন্দাবনের মধ্যে নয়, এই দেহ ভাণ্ডের মধ্যে প্রতিদিন প্রতি মুহূর্তে রাসমঞ্চ হচ্ছে, কিন্তু আমি তার সন্ধান করতে পারছি না। যেদিন সেই রাসমঞ্চের সন্ধান করতে পারবো, সেই দিন এই হৃদয় মন্দিরে গোবিন্দের সাথে ভক্তের যখন মিলন হবে, তখন এই দেহের সার্থকতা।
যখন পরীক্ষিত মহারাজ মৃগয়া শিকার করতে গেলেন, মৃগয়া পেলেন না, পাবে কেমন করে? অহংকারের মুকুট পড়েছে, হরিনামের মৃগয়া কি তিনি আর শিকার করতে পারবেন? পারবেন না। তখন তিনি পরিশ্রান্ত ক্লান্ত হয়ে তার জল পিপাসা লাগলো। আমাদেরও কিন্তু জল পিপাসা লাগে, জল পিপাসা একটি ক্লান্ত ভাব। আমরা সংসারের মধ্যে চলতে চলতে একটি সময় হাঁপিয়ে পড়ি, দেখবেন দীর্ঘ নিঃশ্বাস পতিত হয়, এটি হচ্ছে আমাদের ক্লান্তি ভাব। তখন বৈষ্ণবকে দেখলেন, একটি মুনিকে দেখলেন, তিনি ধ্যান করছেন। পরীক্ষিত মহারাজ বৈষ্ণব, তিনি কি জানতেন না একটি মুনি যখন ধ্যান করে তখন এই জগতের সাথে তার কোনো সংযোগ থাকে না? আমার মতো অধম জানে যদি কোনো ভক্ত যদি মালা জপ করে তাকে বিরক্ত করা উচিত নয়, তিনি তো বৈষ্ণব। কারণ কলিরও প্রবেশ হবে, এটি ভগবানের লীলা। তিনি চিন্তা করলেন যে এভাবে লীলা না করলে আমার জীব শিক্ষা হবে না। মুনি ধ্যান করছেন, মরা সর্প পেঁচিয়ে দিলেন। মরা সর্পটা হচ্ছে কাল। ওই যার মুনি হচ্ছে বৈষ্ণব অপরাধ না করলে তো প্রজীবকে শিক্ষা দেওয়া যাবে না যে তোমরা বৈষ্ণব অপরাধ করলে পরীক্ষিতকে দেখে শিখে নাও, তোমাদেরও কোনো ক্ষমা হবে না। যখন মরা সর্প পেঁচিয়ে দিয়ে তখন তিনি রাজ্যে ফিরে এলে অহংকারের মুকুট যখন খুলে ফেললেন তখন তার মধ্যে অনুশোচনা বোধ আসে। আমাদের অনুশোচনা বোধ আসে যখন আমরা বৃদ্ধ বয়সে পরিণত হই, যখন আর কৃষ্ণকে ডাকার শক্তি থাকে না, ভক্ত সঙ্গ করার শক্তি থাকে না, তখন আমাদের ভিতরে বোধ বুদ্ধি আসে, হায় হায় কি করলাম। পরীক্ষিত মহারাজও সেই চিন্তায় মগ্ন হলেন। এমন সময় মুনিপুত্র আরো তেজস্বী, সে অভিশাপ করলেন কমণ্ডলু থেকে জল নিয়ে, সপ্তদিন অন্তে মৃত্যু হবে। অনেক পাঠক অনেক রকম করে বলে, কিন্তু ভাগবতে বলেছে 7 দিন অন্তে, মানে 7 দিন পরে মৃত্যু হয়েছে, 7 দিনের মধ্যে মৃত্যু। এ কথাটি সম্পূর্ণ ভুল। এ কথাটি আমাদের জন্য প্রযোজ্য যে আমাদেরও 7 বারের মধ্যে কোনো একদিন মৃত্যু হবে, এই শনি থেকে শুক্রবারে পর্যন্ত। কিন্তু পরীক্ষিতের ক্ষেত্রে 7 দিন অন্তে, মানে 7 দিন ভাগবত কথা শ্রবণ পরে, নিশি প্রহর শেষ হওয়ার পরে তার মৃত্যু হয়েছে। সুতরাং এগুলো কানকে সংযত করে শুনতে হবে যে কি বলছে পাঠক। একটি পাঠক ভুল বলতেই পারে, মানুষ মাত্রই ভুল হয়, কিন্তু তাই বলে আপনি তাকে ব্যাস আসনে থাকাকালীন তাকে কিছু বলবেন সেই অধিকার ভগবান আপনাকে দেননি। যখন আমি এখান থেকে নামবো তখন আমি একজন সাধারণ মানুষ, তখন আপনি আমাকে বলতে পারেন মা এই জায়গাটা এভাবে নয় এভাবে বলতে হবে।
কারণ আমরা দেবতা নয়, দেবতাদেরও ভুল হয়, ভগবানের নিজের ভুল হয়, আমার হতেই পারে, অস্বাভাবিক কিছু নয়। ভুল মানুষ মাত্রই হয়, কিন্তু যে সংশোধন করিয়ে দেয় সে শ্রেষ্ঠ, আর যে চুপ করে তার ভুল স্বীকার করে সে সর্বাপেক্ষা শ্রেষ্ঠ। সুতরাং পরীক্ষিত মহারাজ যখন জানতে পারলেন মুনিপুত্র তাকে অভিশাপ করেছেন, তিনি কিন্তু হাই হতাশ করেননি, হাতে তালি দিয়ে বলেছে, এই তো আমি ভালো, এটাই চেয়েছিলাম, আমি ভাগ্যবান, পৃথিবীর কেউ জানে না কবে কার মৃত্যু হবে, আমি ভাগ্যবান, আমি জানি 7 দিন অন্তে আমার মৃত্যু হবে, সারা জীবন তো বিফলে কাটিয়ে দিলাম, এই 7 দিন আর আমি বিফলে কাটাবো না, আমি কৃষ্ণ অনুসন্ধান করব। পরীক্ষিত মহারাজ সকল কিছু তার সন্তানের উপর ন্যস্ত করে গঙ্গা তীরস্থ হলেন। পরীক্ষিত মহারাজকে দেখতে সহস্র মুনি ঋষি এলেন, কারণ তার মতো বৈষ্ণব অভিশাপগ্রস্ত হয়েছে, কেউ কোনো বিধান দিতে পারে না। পরীক্ষিত মহারাজ ভগবানকে ডাকছে, প্রভু এমন কাউকে পাঠিয়ে দাও যে আমার এই 7 দিনের উদ্ধারের কথা আমাকে জানিয়ে দেবে। তখন পরীক্ষিত মহারাজ শুকদেব গোস্বামীও এই বার্তা তার কানে আসে, তিনিও গঙ্গা তীরস্থ হন। শুকদেব গোস্বামী ব্যাসদেবের পুত্র ছিল, যিনি মাতৃগর্ভে 14 বছর অথবা 16 বছর ছিলেন। তিনি শিব ঠাকুরের কাছে অমর কথা আস্বাদন করেছিলেন। তিনি যখন মায়ের গর্ভে থেকে আসে, ব্যাসদেবকে বলেছিল, যখন এই পৃথিবী মায়া দূরীভূত হবে তখন আমি ভূমিষ্ঠ হব।
হুম। হরে কৃষ্ণ। হুম। আমি পাঠ
তিনি তৎক্ষণাৎ যোগমায়াকে স্মরণ করেছিলেন কিছুক্ষণ সময়ের জন্য মায়া পরিত্যাগ করার জন্য বিশ্বব্রহ্মাণ্ডে।
বিপ্র পাঠ করতেছে। এটা গোপালগঞ্জ।
যোগমায়া আর মহামায়া কিন্তু এক জিনিস নয়। যখন ব্যাসদেব প্রার্থনা করলেন, শুকদেব গোস্বামী সেখান থেকে মাতৃগর্ভের থেকে বের হয়ে জঙ্গলের দিকে পতিত হলেন। তিনি বললেন, আমি আর সংসারে থাকবো না, এই অমর কথা শোনার পরে যদি আমি সংসারে থাকি মায়া আমাকে গ্রাস করার চেষ্টা করবে। এই অমর কথা কোন কথা? অমর কথা হলো কৃষ্ণ কথা। কোন অমর? কোন অমরত্বের কথা বলছি? এই দেহ অমর নয়, আমার আত্মা পরমাত্মার সাথে যুক্ত হয়ে যাতে অমর হয়ে যায়, সেই অমরত্বের কথা বলছি। শুকদেব গোস্বামী বনে চলে গেলেন। এদিকে ব্যাসদেব পুত্র হা পুত্র হা পুত্র বলে তার পিছনে ধাবিত হলেন। তখন কিছু রমণী স্নান করছিলেন।
রমণী পুত্রকে দেখে লজ্জা সংবরণ করলেন না, কিন্তু ব্যাসদেবকে দেখে লজ্জা সংবরণ করলেন। তখন ব্যাসদেব প্রশ্ন করল, হে রমণীগণ, আমার যুবক ছেলে এদিক দিয়ে হেঁটে গেল, তোমরা তো তখন লজ্জা সংবরণ করলে না। আমি বৃদ্ধ বয়সের একটি পুরুষ, আমাকে দেখে কেন লজ্জা সংবরণ করলে? তার মধ্যে কোনো এক রমণী বললেন যে আপনি বেদব্যাস, আমার অপরাধ নেবেন না, একটি কথা বলি আপনাকে। এই যে আমাকে প্রশ্ন করলেন আপনি, তার মধ্যে কি লজ্জা, কি সংবরণ করতে হয়, এই জ্ঞান আপনার মধ্যে আছে, না হলে আপনি আমাকে প্রশ্ন করতে পারতেন না। কিন্তু আপনার ছেলে মায়া আচ্ছন্ন হয়নি, তার মধ্যে হিতাহিত জ্ঞান নেই, কে নারী কে পুরুষ সেই জ্ঞান নেই, তাই তার কাছে আমাদের লজ্জা নেই। কিন্তু আপনার মধ্যে সেই জ্ঞান আছে, এর জন্য আপনার কাছে আমাদের লজ্জাও আছে। বনে রইলেন ব্যাসদেব, এই ভাগবত লিখলেন, বসুদেব মন্ত্র, চতুর্শ্লোকী মন্ত্র নারদ মুনির কাছ থেকে পেয়ে, নারদ মুনি পেলেন ব্রহ্মার কাছ থেকে, ব্রহ্মা পেলেন বিষ্ণুর কাছ থেকে, নাভিমূল থেকে। যখন এই ব্যাসদেব ভাগবত লিখলেন, তিনি উপযুক্ত কোনো ভক্ত পাচ্ছিলেন না, এই ভাগবত কাকে দিলে বিশ্ব ব্রহ্মাণ্ডে প্রচার হবে। এমন সময় তিনি এক শিষ্যকে ভাগবতের পুতনা রাক্ষসী বধের একটি শ্লোক শিখিয়ে দিয়ে বলল যে বনে এই শ্লোক বলবে আর কাঠ কাটবে, কোনোদিন যদি আমার পুত্র শুকদেব গোস্বামীর কানে যায়, সেই ভাগবতের অনুসন্ধান করতে করতে আমার কাছে আসবে। জীবকে শিক্ষা দিলেন, যারা জ্ঞান পিপাসু, যারা ভক্তি পিপাসু, তারা যত দূরেই থাক, যদি কোথাও শুনে যে কোথাও সাধুর বাজার মিলেছে, সে কি আর বাবা ঘরে থাকতে পারে? সে তার এই ভক্ত সঙ্গ ছাড়া সে ঘরে থাকতে পারে না। ভাগবতে বললেন, বৃষ্টি যেদিন হয় সেদিন দুর্দিন নয়, ভক্তের কাছে সেটাই দুর্দিন যেদিন ভক্ত সঙ্গ হয় না, যেদিন হা কৃষ্ণ হা কৃষ্ণ, সেদিন ভক্তের কাছে পরম পরম দুর্দিন। শুকদেব গোস্বামী সেই শ্লোক কানে শোনা মাত্র পিতার কাছে এলেন, বলল, ও পিতা, তুমি আমায় মায়ায় আবদ্ধ করবে বলে এই ছলনা তৈরি করেছো। ব্যাসদেব অভয় দিলেন, পুত্র, আমি তোমাকে বাধার জন্য নয়, তোমাকে মুক্ত করার জন্য নিয়ে এসেছি। এই ভাগবত তুমি বিশ্বব্যাপী প্রচার করবে, তোমাকে সবাই পরমহংস চূড়ামণি বলবে, তুমি রসিক ভক্ত মুকুটমণি হবে, এর জন্য তোমায় ডেকেছি। শুকদেব গোস্বামী তার পিতার কাছে শিষ্যত্ব বরণ করলেন। তত্র লল্লমপি মূল্যমেকলম, একমাত্র ভক্তি এর উপযুক্ত দক্ষিণা।
তিনি ভাগবত নিয়ে সেই পরীক্ষিত মহারাজের কাছে গেলেন। দেখবেন পরীক্ষিত মহারাজ কিভাবে চিনল শুকদেব গোস্বামীকে। একজন ভক্ত হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে কাঁদে, একজন আইনজীবী তার কালো পোশাক পরে হাঁটে, এক একজন এক এক রকম প্রকাশ হয় তার পোশাকের মাধ্যমে। তো সকলকে কি আপনি হরে কৃষ্ণ মন থেকে আসবে আপনার মুখে? যে ভক্ত তাকে দেখলে মনে হবে তার সাথে আলিঙ্গন করি, এর কাছে আমি প্রেম বস্তু পেলেও পেতে পারি। তদ্রূপ শুকদেব গোস্বামী ব্যাসদেবের স্পর্শ পেয়েছেন, ব্যাসদেবের পুত্র আবার অমর কথা আস্বাদন করেছেন, তার তো একটি দিব্যজ্যোতি থাকবেই। পরীক্ষিত মহারাজ এই শুকদেব গোস্বামীকে চিনতে আর তার ভুল হলো না। শুকদেব গোস্বামীকে গুরুত্বে বরণ করে প্রথম প্রশ্ন করলেন যে আমার তো মৃত্যু সন্নিকটে, আমার কি করণীয়? তিনটি কথা বলেছে জীবের উদ্দেশ্য করে, মৃত্যুকে ভয় করো না, আসক্তিকে দিয়ে অনাসক্তিকে ছেদ করো, আর অনাসক্তি যদি একবার ছেদ হয়ে যায়, হে কৃষ্ণ করুণা করো বলে ভগবানের চরণ তলে লুটিয়ে পড়ো। হরি বল। দেখুন শুকদেব গোস্বামী আমাদেরকে জানিয়ে দিলেন। এই যে তত্ত্ব ভাগবতের একটি অধ্যায়ে প্রবেশ করা সহজ, কিন্তু এই যে পরম বস্তু কথা কিভাবে এলো, এই তথ্যগুলো জানতে হবে। দেখবেন জাগতিক জগতে একটি মেয়ের সাথে একটি ছেলের যখন সম্বন্ধের কথা চলে, তখন এই পক্ষের মানুষ ওই পক্ষের খোঁজ নেয়, ওই পক্ষের মানুষ এই পক্ষের খোঁজ নেয়। তদ্রূপ আমরা ভক্ত হই আর না হই, ভগবান কেন এলো, কি করে, সে খবর তো আমাদের রাখতে হবে। ভগবানও ভক্তের খবর রাখে যে ভক্ত আমার পাকা সোনা কিনা, ভক্ত আমার পেকেছে কিনা, তাকে যদি কেউ আঘাত দেয় তিনি প্রতিক্রিয়া সৃষ্টি করে কিনা, ভক্ত আমার সত্যিকার অর্থেই ভক্ত হয়েছে কিনা। বৈষ্ণব পদকর্তা বললেন, কোটি জ্ঞানী মধ্যে একজন মুক্ত, কোটি মুক্ত মাঝে একজন ভক্ত। চিন্তা করেছেন, কোটি জ্ঞানীর মধ্যে একজন বিষয় বাসনা মুক্ত, আবার কোটি মুক্ত, বিষয় বাসনা মুক্ত হলেই হবে না, কোটি বিষয় বাসনা মুক্তর মধ্যে একজন ভক্ত।
এত কঠিন, কিন্তু আমার মতো জ্ঞান চক্ষু বিহীন লোক তো জানবে না কোনজন ভক্ত আর কোনজন অভক্ত। তাই প্রত্যেক পাঠক কীর্তনিয়া সকলকে ভক্ত জ্ঞানে দর্শন করে, কারণ এর মধ্যেও তো একজন ভক্ত থাকতে পারে। ভগবান বলেছে, আমার ভক্ত যেখানে থাকে তার স্পর্শে সে ভক্ত পরশমণিতে রূপান্তরিত হয়ে সোনায় পরিণত হয়। আবার সে সোনা যদি আরেকজনকে স্পর্শ করে সেও সোনায় পরিণত হয়। কিন্তু যদি জাগতিক জগতে এমন কোনো পরশমণি মিলত, সে পরশমণি যদি লোহায় সোনায় পরিণত হবে, কিন্তু সেই সোনা আরেকজনকে সোনায় পরিণত কিন্তু করবে না। কিন্তু আমার ভক্তের গুণ এত উপরে। শুকদেব গোস্বামী পরীক্ষিত মহারাজকে ভাগবতের কথা আস্বাদন করালেন এবং মাঝে মাঝে পরীক্ষিত অভিনব তত্ত্ব দিয়ে আরো আকর্ষণীয় করলেন। ভাগবত একটি পুরাণের মধ্যে অন্যতম, আমরা সকলে জানি।